দুটো মস্তানি, গুন্ডি, গুন্ডা না, গুন্ডি উঠেছে দুটো। এই চল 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 চল, শিগগির চল। বুঝো বুঝো বুঝো, চলো বুঝো, চলো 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 বুঝো। আমার টেরে টেরে দেখছে, কি দেখছো বুঝো বুঝো, বলো গুড মর্নিং, গুড মর্নিং। হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক হ্যান্ডশেক বুঝো, হ্যান্ডশেক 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 করো। হ্যাঁ, এই যে handshake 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 করো, হ্যান্ডশেক করো। Show your hand, show your hand. এই আবার দুষ্টুমি করে বুঝো। এখানে শুয়ে শুয়ে এটা দুষ্টুমি করছে, আমার কম্বল কাটছে, দেখছো তো, দেখছো তো, দেখো আমার কম্বল কাটছে, আমার কম্বল কেটে দিল। আর তুই কি করছিস ওদিকে গিয়ে? গদি কাটছিস? তোদের এটা কাটি। Good morning. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আমি ভিডিওটা সাজাবো ভাবছি একটা ব্রেকফাস্ট আর একটা লাঞ্চের ওপর। ব্রেকফাস্ট একটা হেলদি ব্রেকফাস্ট, ওটা হচ্ছে বলছি না, যখন বানাবো তখনই দেখো। লাঞ্চ মেনুটাও তাই। আর বৃহস্পতিবার আজকে, আর আমার স্কুবি পুজো তো আছেই। ঠিক আছে, দেখো, পাশে থেকো। চলে এলাম রান্নাঘরে, চটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এরপর আমাদের রান্না আছে, স্কুবি বুজোর রান্না বসবে। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট, লুচি পরোটা খুব ভালোবাসি, তাই ওগুলোই তো বাটার দিয়ে দিলাম।
আমি ম্যাগি নিয়ে নিয়েছি। আমি এতে পেঁয়াজ, গাজর কুচি আর এখানে ধনে পাতা কুচি রেখে দিয়েছি, এটা পরে দেবো। আর এখানে পেঁয়াজ, গাজর কুচি, কড়াইশুঁটি আছে, এর মধ্যে ধনে পাতাও মিশে গেছে কিছু। ভীষণ গরম হয়ে গেছে ফ্রাই প্যানটা। ও একটু পেঁয়াজ কলি দিয়েছি, মানে যতটা সবজি দেয়া যায়, বাড়িতে যা যে দু একটা সবজি ছিল, কিছুটা ধনে নুনটা দিচ্ছি না, এটা বিট নুন দিয়ে করছি। আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ লাগবে, আর যেটুকু ছিল সবটা দিয়ে, একদম অল্প একটু ছিল, আর একটু লাগবে, আর একটু লাগবে। ফ্লেমটা কমিয়ে দিই। বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এই চামচের 2 চামচ গোলমরিচ দিলাম, এটা হয়ে গেছে। মরিচ দেওয়া আছে, দুটো লঙ্কা দিলাম, বেশ দুটো পুরোটাও দিলাম না। কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওটা ফ্লেভারের জন্য দিলাম। দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। এটা 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, খুব ভালো একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কা আর ধনে পাতার। একদম রেডি। 10 মিনিট পর আবার ফিরে এলাম, চাপাটা খুলে দিলাম, একদম এরকম হয়েছে। এবার এটা খাবো, আমি দেখি খেয়ে কেমন হয়েছে। এই প্রথম আমি এটা বানালাম আজকে। নিয়ে নিয়েছি সুপি নুডলস। গ্রেভিটা একটু শুকিয়ে গেছে, মানে জায়গাটা ছোট হয়ে গেছে, আর একটু গ্রেভিটা থাকলে ভালো হতো। জলটা আর দিতে পারছি না, এত উপচে পড়ছে। যাই হোক, ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে।
এরকম ছোট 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 চিকেন সেদ্ধ করেও দিয়ে দেয়।
এটা নিরামিষ।
আরে শীতের দিনে ব্রেকফাস্টে তো চলছে এখন, ব্রেকফাস্টে ডিনারও এরকম বানিয়ে বেশ ভালো লাগবে। আর এতে কিছু ননভেজ কিচ্ছু পড়েনি, একদম ভেজ সুপি নুডলস। আরেকটু গ্রেভিটা থাকলে ভালো হতো, স্যুপের যে একটা গ্রেভি থাকে সেটা নেই, মানে সেটা টেনে নিয়েছে, আছে আর হালকা গ্রেভি ভাব আছে, কিন্তু যে ঝোলের মধ্যে থাকে না, গ্রেভির মধ্যে ডুবে থাকে, সেই ব্যাপারটা নেই, মানে জায়গাটা এত ছোট। আর ধনে পাতার কাঁচা লঙ্কার বেশ একটা ফ্লেভার আসছে,
আজকে বোধ হয়।
গরম গরম দারুণ লাগছে, খুব সুন্দর খেতে হয়েছে। আমি এই প্রথম বানালাম, ভাবছিলাম বাবা কিরকম হবে, প্রথম কোনো জিনিস করতে গেলে না একটা ভয় থাকে, কি জানি ঠিকঠাক হবে তো। খুব ভালো হয়েছে। আসছি আবার। ব্রেকফাস্ট সেরে চলে এলাম রান্নাঘরে। চিংড়ি মাছের ঝাল করব। এই সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে, একটু বড় সাইজই আছে। তো এটা আমি করব আদা, পেঁয়াজ, রসুন। এখানে রসুন আর লঙ্কা থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর একটু ঝাল ঝাল হবে এটা। এই যে রসুনগুলো না কেটে, মানে ছাড়িয়ে, কেটে মিন্স ছাড়িয়ে, রসুনের যে ওই এটা থাকে ওটা থেকে ছাড়িয়ে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন এটা থেতো করতে দিয়েছি, এই খোসাগুলো ছেড়ে চলে এসেছে। ভিজে গেলে না, তারপরে যদি থেতো করা হয় রসুনের খোসাটা অমনি ছেড়ে চলে আসে। আর দেবো ফুলকপি আলু, ওটা ভাপিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ধোয়া আছে, এবার এটা নুন হলুদ মাখিয়ে নেব। ভাতও এদিকে হয়ে গেছে, স্কুবি পুজোর রান্নাও কমপ্লিট। মুসুর ডাল করেছি, আর এই যে আলু মাখা।
একদম রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ঝাল। মুখে বলছি ঝাল, কিন্তু একটু ঝোলের ওপরে রেখেছি দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো দুটো আলাদা জায়গায় তুলেছি, চিংড়ি মাছটা আলাদা জায়গায় তুলেছি আর কপি আলুটা, কেন দেওয়ার সময় না বড্ড ভেঙে যায় একসাথে রাখলে। তো হয়ে গেল চিংড়ি মাছের ঝাল। স্নান সেরে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, তো ঘটে অঞ্জলি দেবার জন্য ফুল রেখেছি, তুলসী পাতা রেখেছি, কলা, আম্রপল্লব, পান পাতা। এবার পুজোটা করে নিই, তাই একটু শেয়ার করছি। আজকে পুজোটা দেখেই ভিডিওটা শেষ করে দেব। এখনও খাইনি, পুজো করে নিয়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিলাম।